হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের আমি পেপার 4 অনেক আগেই শুরু করেছিলাম। তো পেপার 4 থেকে আজকে তোমাদের একটি খুবই ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে নিরস্ত্রীকরণ বলতে কি বোঝো, এর সংজ্ঞা এবং এর উদ্দেশ্য বা লক্ষ্য। তো সেই সব তোমাদের আজকে ক্লাসে আমি আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা এখনো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা যারা জয়েন করতে চাইছো, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে দুটো, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, দেখো লেখাও আছে এখানে, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দেখো তোমাদের আমি একটা কথা এখানে বলে রাখি যে তোমরা যদি ভেবে থাকো যে পরীক্ষার আগে জয়েন করব, তাহলে তোমাদের বলি আমি যে যেহেতু এখন অনেকগুলো টপিকই আমরা প্রায় কভার করে ফেলেছি, এবং দেখো ইউটিউবে আমরা যে ক্লাসগুলো প্রোভাইড করি সেখানেও ডিটেলসে আমরা অনেক কিছুই বলি, কিন্তু তার থেকেও কিন্তু অনলাইন ক্লাসগুলিতে আরো বেশি করে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আমরা বাচ্চাদেরকে। এছাড়াও মনে করো যে যদি ওদের কোনো ডাউট থাকে, ইউটিউবে কি হয়, মনে করো যে যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা জাস্ট কমেন্ট করো। সবসময় কিন্তু আমাদের পক্ষে সেই মানে কমেন্টে রিপ্লাই করা বা সেটাকে সুন্দর করে আরও সেটাকে কারেকশন করা বা ওটা পসিবল হয় না, বোঝানোটা পসিবল হয় না। বাট অনলাইন ক্লাসে আমরা স্টুডেন্টদের ডাউটটা ক্লিয়ার করে দিই এবং সেক্ষেত্রে ওদের কোনো রকমের কোনো কনফিউশন থাকে না। ঠিক আছে, যেটা হচ্ছে অনলাইন ক্লাসের সুবিধা। এবং দেখো online class, YouTube video plus notes, এই সমস্ত কিছুর কম্বিনেশনে কিন্তু তোমাদের রেজাল্টটা ভালো হওয়ার চান্স থাকে। ওই জন্য আমি বলি যে তোমরা যারা জয়েন করতে চাও, যারা ভাবছো যে এক্সামের আগে জয়েন করব, বা যারা ইউটিউবের ওপর ভরসা করে আছো, তাদেরকে বলি যে তোমরা কিন্তু অবশ্যই অনলাইন ক্লাসে জয়েন করবে। সেখানে কিন্তু অনেক ডিটেলসেই আমরা হচ্ছে আলোচনা করে দিই, যাতে স্টুডেন্টদের কোনো রকমের ডাউট না থাকে। ঠিক আছে, এতটুকুই বলার ছিল। চলো টপিকটা শুরু করি। দেখো নিরস্ত্রীকরণ, নিরস্ত্রীকরণের যদি আমরা এর সংজ্ঞাটা দেখি, দেখো নিরস্ত্রীকরণ মানে কি, যে অস্ত্র ছাড়া। দেখো এই যে বিশ্বব্যাপী যে যুদ্ধ হচ্ছে, ঠিক আছে, এত এক দেশের সঙ্গে আরেক দেশের মধ্যে যে যুদ্ধগুলো হচ্ছে, এই যুদ্ধগুলোর জন্য কি হচ্ছে, মানুষ অস্ত্র প্রয়োগ করছে, এক দেশ আরেক দেশের উপরে অস্ত্র প্রয়োগ করছে, তাই না? এবং যুদ্ধের পরিণতি তো আমরা জানি যে যুদ্ধের পরিণতি কখনোই হচ্ছে মানে ভালো ফলদায়ক হয় না, যুদ্ধ মানে ক্ষয়ক্ষতি, রক্তপাত হবেই, তাই না? তো এই যে নিরস্ত্রীকরণ, এটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া বা এমন একটা পদ্ধতি যাতে করে মনে করো যে এই যে যুদ্ধের যে সামরিক সরঞ্জাম থাকে, অস্ত্র শস্ত্র, সর্বোপরি মানে যুদ্ধের যে প্রক্রিয়াটা, মানে এই যে যুদ্ধ বলে যে সিস্টেমটা আছে, এটাকে পুরোপুরি কমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। মানে নিরস্ত্রীকরণটা হচ্ছে একটা প্রক্রিয়া যেখানে মানে একটা দেশ, মানে এখানে কি হচ্ছে, অনেকগুলো দেশের মধ্যে একটা চুক্তি হচ্ছে, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি, এবং এই চুক্তির মাধ্যমে তারা এটা সিদ্ধান্ত নিচ্ছে যে মানে এই যে অস্ত্র প্রয়োগ করবে না, অস্ত্রের ব্যবহার ত্যাগ করবে। এবং আমরা দেখি যে যখন মানে এরকম চুক্তির মাধ্যমে কি হচ্ছে যে অস্ত্র প্রয়োগ না করার ফলে যুদ্ধের সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। মানে অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মাধ্যমে যুদ্ধকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে, ঠিক আছে? তো এটাই হচ্ছে নিরস্ত্রীকরণের সংজ্ঞা। মানে যদি আমরা একদম শুদ্ধভাবে বলি যে নিরস্ত্রীকরণ হচ্ছে এমন একটি রাজনৈতিক প্রক্রিয়া যেখানে যুদ্ধের যে মানে আসল যে অস্ত্রগুলো বা সামরিক সরঞ্জামগুলো সেগুলোকে নিয়ন্ত্রণ করার কথা বলা হয়। এবং এর দরুন কি হচ্ছে, যদি সামরিক সরঞ্জাম বা অস্ত্র প্রয়োগ নাই করা হয় তবে সেক্ষেত্রে কিন্তু যুদ্ধের সম্ভাবনা অনেকটাই কমে যায়। কাজে এটাকে বলা যায় নিরস্ত্রীকরণ হচ্ছে যুদ্ধ কমানোর একটা রাজনৈতিক প্রক্রিয়া। এবার দেখো এই নিরস্ত্রীকরণের উদ্দেশ্যগুলো কি। শুরুতেই বললাম যে বিভিন্ন দেশের মধ্যে একটা অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি হয়, যার মাধ্যমে এই অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মাধ্যমে তারা ঠিক করে যে কোনো একটা দেশ অন্য এক দেশের উপরে অস্ত্র তুলবে না, অস্ত্র প্রয়োগ করবে না, ঠিক আছে? পারমাণবিক বোমা বলো বা যে কোনো হচ্ছে আগ্নেয়াস্ত্র বলো, এই সমস্ত কিছুর ওপরেও কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সামান্য কয়েকটা দেশ মানে কিছু দেশ মিলে এই চুক্তিতে আর কি রয়েছে, তারা মনে করে যে এই সমস্ত যে আগ্নেয়াস্ত্র, পারমাণবিক বোমা, আরো যে বিভিন্ন সরঞ্জামগুলো আছে যুদ্ধের সামরিক সরঞ্জামগুলো, তারা এগুলো ত্যাগ করার কথা বলেছে। কারণ তারা মনে করে যে এই যে অস্ত্র কারোর ওপর প্রয়োগ করা, অস্ত্র ধারণ করা, এটা হচ্ছে যুদ্ধটাকে আরো বেশি প্রভাবিত করে। কাজেই যদি যুদ্ধকে প্রতিরোধ করতে হয়, দেখো এখানে উদ্দেশ্য হিসেবে লিখেছি যে যুদ্ধকে প্রতিরোধ করা, নিরস্ত্রীকরণটা হচ্ছে বলতে পারছি এমন একটা মানে প্রক্রিয়া যেখানে যুদ্ধকে প্রতিরোধ করা যাচ্ছে, ঠিক আছে? মানে প্রতিরোধ করা হচ্ছে অস্ত্রকে, অস্ত্র নিয়ন্ত্রণ করা হচ্ছে, কিন্তু এই অস্ত্র নিয়ন্ত্রণের মাধ্যমে যুদ্ধকেও কিন্তু প্রত্যক্ষ বলো বা পরোক্ষভাবে বলো সেটাকে আটকানো সম্ভব হয়ে যাচ্ছে। আর এ কি আছে এর উদ্দেশ্য? শান্তি প্রতিষ্ঠা করা। দেখো আমরা জানি যে মানে ভারত ছাড়াও আরো যে বিভিন্ন দেশগুলো আছে, প্রতিটা দেশের মধ্যেই কিন্তু এরকম একটা রেষারেষি ভাব আছে, ঠিক আছে? কি মানে এমন সময় আসছে যে যেখানে মানে এই যে শান্তি যে স্থাপন করাটা, মানে বিভিন্ন দেশের মধ্যে যে শান্তি স্থাপনটা, সেটা কিন্তু খুবই আজকালকার দিনে দেখাই যায় না, প্রায় অশান্তি, যুদ্ধ, রেষারেষি এগুলো লেগেই আছে। কাজেই এই যে নিরস্ত্রীকরণ যে প্রক্রিয়াটা আছে, এর মাধ্যমে কিন্তু অস্ত্র ত্যাগের পাশাপাশি, যুদ্ধ ত্যাগের পাশাপাশি শান্তিটাও কিন্তু বজায় থাকছে। যদি অস্ত্র নিয়ন্ত্রণ করা যায় তবে যুদ্ধ নিয়ন্ত্রণ করা যায়, আর যুদ্ধ নিয়ন্ত্রণের মাধ্যমে কি হচ্ছে, শান্তি স্থাপন হচ্ছে এক দেশের সঙ্গে আর এক দেশের।
তো যদি আমরা এর উদ্দেশ্যগুলো দেখি, শান্তি স্থাপন করা, যেটা বললাম, যুদ্ধ কমিয়ে শান্তি স্থাপন করা, আর হচ্ছে যুদ্ধ প্রতিরোধ করা, অস্ত্রকে কন্ট্রোল করে, অস্ত্র নিয়ন্ত্রণ করে যুদ্ধ প্রতিরোধ করাই হচ্ছে এর মেন উদ্দেশ্য। ঠিক আছে, এতটুকুই থাকলো আজকের ক্লাসটি। এটা খুব ছোট একটা টপিক ছিল, আশা করি তোমরা বুঝতে পারলে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.